আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা: স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে তিনটি পদে মোট 17 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী সকল নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ নিয়োগ বিভাগ চাকরি বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। নিয়োগ প্রকাশের তারিখ ৪ জুন 2024। পদের সংখ্যা 17 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ ৬ জুন 2024 তারিখ থেকে আবেদনের শেষ তারিখ ২৩ জুন 2024 তারিখ। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অনন্য যোগ্যতা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। মাসিক বেতন হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে 3টি। এখানেও শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং যেহেতু কম্পিউটার অপারেটর সেহেতু কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। আমি আবার বলছি, আবেদনের শেষ তারিখ ২৩ জুন 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন এখানে পদের নাম, যেখানে সর্বোচ্চ বয়সসীমা দেয়া আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13-র জন্য অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে দেখেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ১ এবং ২ নম্বর পদের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
3 নম্বর পদ অফিস সহায়কের জন্য যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন করার পূর্বে আপনারা সকলে আবেদন করার নিয়মাবলী দেখে নেবেন, তারপর আবেদন করবেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।